আর জি কর-কাণ্ডের জেরে অভয়া তিলোত্তমার ন্যায় বিচারের দাবি নিয়ে আন্দোলনরত জুনিয়র এবং সিনিয়র ডাক্তারদের তরফে বারবার থ্রেট কালচারের বিষয়টি উল্লেখ করা হয়েছে এবং এই থ্রেট কালচার যে বিভিন্ন ক্ষেত্রে রয়েছে তাও বারবার বলা হয়েছে। ২৬শে সেপ্টেম্বর এক অঙ্গনওয়াড়ি কর্মীর মৃত্যুর ঘটনায় যেসব বিষয় উল্লেখ করা হয়েছে, শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত পশ্চিমবঙ্গের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের সংগঠন West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের তরফে, তাতে সেই থ্রেট কালচারের বিষয়টি আবারও প্রকাশ্যে চলে এলো। দক্ষিণ ২৪ পরগনার মথুরাপুর ১ নম্বর ব্লকের অঙ্গনওয়াড়ি কর্মী সোমা চক্রবর্তীর মৃত্যু হয়েছে ২৬শে সেপ্টেম্বর। এই অঙ্গনওয়াড়ি কর্মীর মৃত্যুর ঘটনায় West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের তরফে শোক বার্তায় এমনই বলা হয়েছে, ডাবল কোট আনকোট শুরু। অনেক যন্ত্রণা বুকে নিয়ে সোমা চক্রবর্তী পাড়ি দিলেন না ফেরার দেশে। দক্ষিণ ২৪ পরগনা জেলার মথুরাপুর ১ নম্বর ব্লকের অঙ্গনওয়াড়ি কর্মী সোমা চক্রবর্তী শাসক দল ও সিডিপিওর চক্রান্তের শিকার। সোমা চক্রবর্তীর স্বামী শাসক বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকার কারণে গত ডিসেম্বর মাসে কোনো রকম অভিযোগ ছাড়া তাকে তার বাড়ি থেকে ১২-১৩ কিলোমিটার দূরে বদলি করে দেওয়া হয়। একইভাবে আরও ৮ জনকে দূরে দূরে বদলি করা হয়। এই অনৈতিক ও স্বেচ্ছাচারী বদলির বিরুদ্ধে আমাদের সংগঠন West Bengal Anganwadi workers and helpers union আন্দোলন গড়ে তোলে। সোমা চক্রবর্তীর ৪ বার অপারেশন হয়, high sugar, high pressure, pacemaker বসানো, লং জার্নি, চিকিৎসকের নিষেধ থাকা সত্ত্বেও তাকে প্রতিদিন ১২-১৩ কিলোমিটার জার্নি করতে বাধ্য করা হয়। আমরা এই অনৈতিক বদলির বিরুদ্ধে ধারাবাহিক আন্দোলন গড়ে তুলি। শেষে সিডিপিও এবং শাসক দল তাঁর চাকরি থেকে বরখাস্ত করার সব রকম ব্যবস্থা নেয়। বাধ্য হয়ে সোমা চক্রবর্তী দূরের সেন্টারে জয়েন করেন। প্রতিদিন এভাবে জার্নি করে সেন্টারে যাওয়া তার শরীর নিতে পারেনি, তিনি অসুস্থ হয়ে পড়েন। ডাবল কোট আনকোট শেষ। মৃত এই অঙ্গনওয়াড়ি কর্মীর প্রতি শেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে সংগঠনের তরফে। উৎসবের রাজ্যে শোকের আবহ। এই ধরনের পরিস্থিতির মধ্যে West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের সম্পাদিকা মাধবী পণ্ডিত কি বললেন, দেখুন, শুনুন।
আগামী নিশ্চয়ই জানেন যে 1975 সালে ICDS একটি স্কিম তৈরি হয়েছিল, সেই স্কিমে মা শিশুদের পরিষেবা দেওয়ার জন্য। কিন্তু বর্তমান উত্তরোত্তর যেভাবে ICDS এর উপরে কর্মী এবং সহায়িকার উপরে যেভাবে অত্যাচার নেমে আসছে, বর্তমান সরকার প্রশাসনিকভাবে সিডিপিও এবং যারা রাজনৈতিক দলে তারা সবাই মিলে কিন্তু অঙ্গনওয়াড়ির উপরে একটা বিভিন্ন জায়গায় সমস্যা তৈরি করছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন 2024-এ দক্ষিণ 24 পরগনার মথুরাপুর 1 নম্বর ব্লকের 8 জন অঙ্গনওয়াড়ি কর্মীকে বিনা দোষে ট্রান্সফার করা হয়েছিল। তাই নিয়ে আমরা West Bengal Anganwadi workers and helpers union লাগাতার আন্দোলন করে গেছি। ওই কর্মীদের ভিতরে অনেকেই অসুস্থ ছিলেন, তাদের পেসমেকার বসানো ছিল, নানা রকম সমস্যা ছিল। এই নিয়ে আমরা কিন্তু সিডিপিও, ডিপিও থেকে শুরু করে আমরা উত্তর উত্তর এডিএম, ডিএম এবং বিকাশ ভবন এবং শৈশালী ভবনে পর্যন্ত জানিয়েছি এবং সাংবাদিক সম্মেলনও পর্যন্ত করেছি যে ওই কর্মীদের বিনা দোষে কেন ট্রান্সফার করা হয়েছে। তারই উত্তর উত্তর আপনারা নিশ্চয়ই শুনেছেন 26শে সেপ্টেম্বর 2025 সোমা চক্রবর্তী নামে একজন কর্মী, যার পেসমেকার বসানো হয়েছিল, অনেক তার অপারেশনও ছিল, তাকে দূরে দেয়া হয়েছিল প্রায় 15 কিলোমিটার দূরে। সে বারবার যেতে চাইছিল না যে আমি যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে পড়তে পারি, আমাকে দূরে দেবেন না, অনেক অনুরোধ বিনয় করেছিল। কিন্তু তারপরেও তাকে বাধ্য হয়ে তার চাকরি খেয়ে নেবে বলেছিল, তার চাকরি বাদ দেওয়া হবে বলেছিল। সেই কারণে বাধ্য হয়ে সে আবার ওই জয়েন করে এত দূরে যায়। হঠাৎ 26শে সেপ্টেম্বর 2025 মারা গেছে, নিশ্চয়ই শুনেছেন। তার আগের দিন সেন্টার থেকে ফিরতে ফিরতেই রাস্তায় অসুস্থ হয়ে গেছিল। তাহলে এইরকম পশ্চিমবঙ্গে, সারা পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষে অঙ্গনওয়াড়ির উপরে একটা অত্যাচার নেমে আসছে। পোষণ ট্র্যাকার অ্যাপস নামে যে অ্যাপসটি এসছে আপনারা নিশ্চয়ই জানেন, তার কাজ এখনো পর্যন্ত কর্মীরা ঠিক ঠিক মতো করতে পারছে না। আবার ইকেওয়াইসি নামে আরেকটি অ্যাপস নিয়ে এসছে। এই সমস্ত অ্যাপসগুলো আনার ফলে আমার অনেক অঙ্গনওয়াড়ি কর্মীদের হারাতে হয়েছে অকালে। তাই সমস্ত জায়গায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা বন্ধুদের আমরা West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের পক্ষ থেকে বলবো, আপনারা নিজেরা মাথা উঁচু করে লড়াইতে নামুন, প্রতিবাদ আপনারা সবাই করুন, একত্রিত করুন, আর এর প্রতিবাদ হওয়া উচিত। আজকে যে আমরা সোমা চক্রবর্তীকে হারালাম, তার জন্য আমরা সবাই শোকাহত। West Bengal Anganwadi Workers and Helpers Union সারা রাজ্যে সোমা চক্রবর্তীকে তার শোক সংবাদ জানানো হয়েছে। সবাই খুবই দুঃখিত। তাই আমরা এর জন্য বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে চাই, প্রতিবাদ করতে চাই।